তো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। হাওড়া স্টেশন, এই যে আমাদের ইকবাল। ইকবাল একটু হাই করে দাও। ইকবাল, ইকবাল, এই বাবু যাচ্ছে বাবু। আর আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশন। কোথায় যাবো সেটা সাসপেন্স থাকবে, ঠিক আছে? তো এখন সেই লেভেলের জাম আর কাঠ ফাটা রোদ্দুর, তার মধ্যে থেকে হেঁটে হেঁটে ভাই এখন স্টেশনের ভেতরে যাবো। উফ ভাই, মানে বারাসাত থেকে আসতে ভাই পুরো ফেটে গিয়েছে হাওড়ায়, ঠিক আছে? তো চলো এখন হাওড়া চলে এসেছি, আর কোথায় যাবো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবো কোথায় যাবো। তো এই ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, আমাদের ছজন চলে এসেছি। আর এখন কাটবো হচ্ছে টিকিট। আর টিকিট কাউন্টারে লাইন দিতে চলে গেছে। তো আগে টিকিটটা কাটি, কোথায় যাবো সেটা এখন বলা যাবে না ভাই, পুরো সাসপেন্স, পুরো সাসপেন্স। চলো টিকিটটা কাটা যাক, তোমার সাথে আবার কথা হচ্ছে। তো যাই হোক গাইস, ফাইনালি চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশন। আর এখানে মাইকটা ব্যবহার করছি তার কারণ এখানে এত পরিমাণে লোকের ভিড়, কথা বলা যাচ্ছে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে আমাদের টোটাল টিম। এখন আমরা যাচ্ছি হচ্ছে জল কিনতে। কিন্তু আমাদের ট্রেনটা 1 ঘন্টা মতন লেট আছে, ঠিক আছে? তার জন্য আমরা একটু পরে বার হবো। আর এখন সবাই যাচ্ছি সামনের দিকে জল কিনতে। তো এখন এসছে এই যে এই দোকানটায় জল কিনতে হবে। আর এই যে আমাদের ইকবাল, ইকবাল কেমন লাগছে আজকে? তো চলো এখন ঠান্ডা ফান্ডা কিনতে হবে যেহেতু খুব।
তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি চলে এসেছে আমাদের ট্রেন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো লেট হয়ে গেছে ট্রেন। আর এখানে সবাই এক্সাইটেড যাওয়ার জন্য, আর আমিও খুব এক্সাইটেড। কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমরা এতদিন পর এত লং ট্রিপ কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো যেহেতু আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে আমরা যাবো, হঠাৎ করে রাতেরবেলা প্ল্যান হলো আর হঠাৎ করে তার পরের দিন সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি। তার জন্য প্ল্যাটফর্ম থেকে ডাইরেক্ট টিকিট কাটলাম জেনারেল কম্পার্টমেন্টে। আমাদের এসি কোচটা পেলাম না, যেহেতু এই গরমের মধ্যে কষ্ট করে হলেও যেতে হবে। মানে ঘুরতে যাওয়ার নাম বললে কষ্ট কি ভাই আমরা কিছু বুঝি না, ঠিক আছে? বাঙালির একটাই জায়গা গরমে শুধু ঘোরা। তো চলো এখন যেহেতু আমাদের ট্রেন চলে এসেছে, এখন ট্রেনের ভেতরে উঠবো, উঠে বগি খুঁজতে হবে। যেহেতু আমাদের জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কাটা, কোথায় আমাদের সিট পড়েছে, কোথায় কী বৃত্তান্ত এখন আমাদের খুঁজতে হবে। তো আমাদের কোচ একদম পুরো সববার লাস্টে পড়েছে, যেহেতু আমরা পুরো মুখের দিকে ছিলাম। তো এতটা হেঁটে হেঁটে এখন সবাই মিলে যাবো হচ্ছে আমাদের কোচের দিকে। তো আমাদেরকে খুঁজে বার করতে হবে যে আমাদের কোন কম্পার্টমেন্টে আমাদের সিটটা পড়েছে। আর আমাদের 6টা সিট বুকিং করা হয়েছিল, 6 জনের পুরোপুরি সিট পেয়ে গেছিলাম। আর এই গরমের মধ্যে ভাই হাঁটতে পুরো ফেটে যাচ্ছে, ঠিক আছে? ট্রেনটা এত লম্বা ট্রেন, মানে হেঁটে হেঁটে শেষ করা যাচ্ছে না। আমাদের যেহেতু বগি পুরো লাস্টে, ঠিক আছে? তো এই ভিড় ঠেলে ঠেলে আমাদেরকে পুরো লাস্টে যেতে হবে। তো চলো আগে আমাদের সিটটা খুঁজে নিই, তারপর ট্রেনের মধ্যে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস ফাইনালি ট্রেনে উঠে পড়লাম আর ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে আমাদের টোটাল টিম, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। ভাই গরম হচ্ছে ভাই, জামা ফামা খুলে দিয়ে বসে আছে, ঠিক আছে? ভাই গরম হচ্ছে ভাই, বিশাল গরম হচ্ছে। আর এই সাইডে দুটো দাদা। দাদা ভালো আছো? কোথায় বাড়ি তোমার? digha য় বাড়ি? digha র ছেলে digha য় যাচ্ছে, ঠিক আছে? আর আমরা kolkata র ছেলে digha য় যাচ্ছি, পার্থক্য হচ্ছে একটা। ওখানে কেমন গরম দাদা?
একটু কম। আর মানে আমরা যখন আসছি তখন আমাদের বাড়ি থেকে লোক বলছে যে প্রচণ্ড পরিমাণে গরম, যাস না, তাও আমরা জোরজবরদস্তি বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমাদের ট্রেনটা ছিল দুটোই, আর ট্রেনটা 1-1.5 ঘন্টা লেট করে ফেলেছে, তার জন্য লেট হয়ে গেছে। আর এখন এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাবো digha য়। তো চলো, প্রায় 4-5 ঘন্টা লাগবে পৌঁছতে ওখানে, তাই তো? 4 ঘন্টা মতো লাগবে পৌঁছতে। চলো এখন আর কথা বলছি না, যেহেতু প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে আর বাইরে এত পরিমাণে রোদ, ধারণার বাইরে, ঠিক আছে? তো চলো সিনেমাটিক শটে তোমার সাথে কথা হবে ডাইরেক্ট digha য় পৌঁছে। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go.
এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েকটা তোর সাথে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েকটা তোর সাথে। বন্দি আছে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
পথ চলতে হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে তখন আগলে যাই।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। এখন হচ্ছে টিফিন টাইম, সবাই ঘুমিয়ে ঘুমিয়ে পুরো ক্লান্ত। ইকবাল হাসছো কেন? ইকবাল কি খাচ্ছ? ইকবাল কি খাচ্ছ? সারা রাস্তা ঘুম গেছে, সারা রাস্তা।
গরম গরম জিনিস খাচ্ছি, গরম জিনিস, গরম
না ঠান্ডায় ঠান্ডা কাটে, তাই তো?
না, গরম জিনিস খাচ্ছি। এ পেপসি লে লো, পেপসি।
তো এখন আমাদের সন্ধ্যেবেলা স্ন্যাক্স টাইম। এই যে হচ্ছে ভুট্টা, না সরি পপকর্ন, আর এই যে পেপসি, ঠিক আছে?
আমি সাথে রোমারও খাচ্ছি।
রোমান কেমন লাগছে বলো? এই জায়গাটার নাম কি?
কলাঘাট।
ও জানেই না।
ए पेप्सी ले लो, पेप्सी, ठंडा ठंडा पेप्सी ले लो। ए पेप्सी ले लो।
ও মানে আমরা সারা রাস্তা সেরা মজা করতে করতে এসেছি, ঠিক আছে? হাফ রাস্তা ঘুমিয়েছি, হাফ রাস্তা মজা করেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ পেপসিতে তো।
একদম ভালো না খেতে।
তো চলো প্রায় কাছাকাছি চলে এসেছি, এক্ষুনি আমরা নামবো দীঘায়। তো চলো ডাইরেক্ট digha স্টেশনে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go.
হাত দিতে হবে। digha
থেকে নেমে পড়লাম, ওই যে আমাদের ট্রেনকে এখন টাটা করে দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? এই সাইডে আমাদের চমলক্ষ টিম বাহিনী এখন ছবি তুলতে ব্যস্ত। ফাইনালি চলে এসেছি digha গাইস, digha digha. মানে আমি প্রায় 4 থেকে 5 বছর পর আবার digha এসেছি। মানে আমি যখন ভিডিও করতাম না তখন digha এসেছিলাম, আর অনেকদিন পরে এসেছি, ঠিক আছে? সেই একটা অনুভূতি হচ্ছে, সেরা ফিলিংস হচ্ছে, তোমরা এতক্ষণ বুঝতে পারছি না যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? ফাইনালি digha চলে আসলাম। তো ফাইনালি সবাই খুব ক্লান্ত, এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আমাদের টোটাল টিম এই যে, আর সামনে হচ্ছে digha স্টেশন, ঠিক আছে? তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। অটো ধরতে হবে তো, অটো অটো নাই তো টোটো, হ্যাঁ হেলিকপ্টার ধরবো, হেলিকপ্টার। চলো এখন অটো ধরতে হবে, অটো ধরে আমাদেরকে নিউ দীঘায় যেতে হবে, ওখানে গিয়ে আমরা ঘর নেবো। এই নিউ digha ভালো না ওল্ড digha ভালো? নিউ দীঘায় ঘর নেবে? তো চলো, আমাদের যেহেতু ঘর বুক করা আছে অসুবিধা নেই, ডাইরেক্ট আমরা ঘরে উঠে যাবো। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, যেহেতু প্রচুর ক্লান্ত হয়ে গেছে। ট্রেন ভাই 2 ঘন্টা লেট ছিল, 2 ঘন্টা, ঠিক আছে? তো 2 ঘন্টা লেট ছিল, এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, যেহেতু প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। আগে রুমে গিয়ে ফ্রেশ হতে হবে দেন ফার্স্ট, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো এখন আগে রুমটা নিয়ে নিই, রুম তো নেওয়া হয়ে গেছে, এখন যাবো রুমে, রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে আবার ভিডিও কন্টিনিউ করছি। চলো চলো দেখতে থাকো, let's go. তো ভাই ফাইনালি চলে এসেছি কোথায় ভাই?
এই তো ভাই বড় পুকুর,
digha বিচের ধারে, বিচের ধারে, ঠিক আছে? আমরা যেহেতু 4-5 বছর আগে এসেছি, সব কীরকম চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে, সব কি চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে?
কি বড় পুকুর তো রে বাড়া।
আর এই সাইডে এখন পুরো একদম সাইডে চলে এসেছি, রাতেরবেলা অন্ধকারের দৃশ্য। তো এখন সবাই মিলে আজকে এখন একটু জাস্ট হালকা করে ফিল নেবো, ঠিক আছে? চলো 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 সবাই মিলে চলো। ও ভাই সেই লেভেলের ঠান্ডা হাওয়া, সেই লেভেলের।
চলো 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 চলো। রাতের বেলা ও ভাই, রাতের বেলা ঢেউ দেখো, ও ভাই সাব, রাতের বেলা অসাধারণ ঢেউ খেলছে। কেমন লাগছে ভাই?
সেরম ঢেউ নেই কিন্তু,
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
চলো এখন আমরা ঢেউয়ের ফিল নেবো, যেহেতু রাতের বেলা এসেছি তো, আর সেই লেভেলের ঢেউ খেলছে দেখো রাতের বেলা। চলো ছোট্ট করে একটা ফিল নেওয়া যাক। ও হো হো,
সেই রোমান্টিক লাগছে। এই জল পড়ে গে।
যাও যাও ভাই যাও।
যাও যাও, একটা দিয়ে যাও। হ্যাঁ ওই পর্যন্ত।
ও ভাই এখন চলে যাচ্ছে, ঠিক আছে ভাই, সাবধানে যাও ভাই, সাবধানে ভাই, সাবধানে
একটা ফ্ল্যাশ জ্বালা।
ভাই। রাতের বেলা ঢেউটা দেখো, ওফ। এ ভাই পালাই, ব্যাকে আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়। সমুদ্রের কোনো এখন উতাল পাতাল নেই, একদম পুরো সেই লেভেলের। আর ওই পানির মধ্যে ভাই কে লেজার লাইট মারছে ভেতর থেকে। হ্যাঁ ভাই ঢেউটা আসছে দেখো, ঢেউটা আবার পা ভিজে গিয়েছে, এই অবধি ঢেউ চলে এসছে এত রাতের বেলা, ঠিক আছে। এই ভাই ভাই মারাত্মক লেভেলের ঢেউ আসছে, মারাত্মক লেভেলের। তো চলো এখানকার ফিল্ড নেওয়া কমপ্লিট, এখন যাবো হচ্ছে রুমে, ঠিক আছে। যেহেতু আমাদের রুম আগে যেতে হবে, যেহেতু ফ্রেশ হতে হবে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আর সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত এখানে। তো চলো যাওয়া যাক। আর এই সাইডে এখান থেকে যেতে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর ভিউ, তাই তো? এত সুন্দর ভিউ ভাই পয়সা দিয়ে কেনা যাবে না, ঠিক আছে। সেরা লাগছে, সেরা। কালকে নামবো, কালকে, কালকে নামবো, কালকে নামবো, কালকে। এই দেখো, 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 ও ভাই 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 ভাই, কালকে নামবো, কালকে। ওই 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 ঢেউটা আসছে দেখো, কি বড় ঢেউ আসছে ওটা। গাইস ফাইনালি সব ঘরে চলে এসেছে, দেখতে পাচ্ছ সব নাঙ্গা পোঙ্গা হয়ে গেছে এখন সব, এখন গোসল করবে সবাই। আরে বন্ধ করো না ভাই। তো চলো এখন আমাদের সুন্দর রুমের ভিতর চলে এসেছে। আর দেখতে পাচ্ছ সামনে ভাই এত সুন্দর একটা মিরর আছে, মিরর মিরর মিরর। আর এখন সবাই ক্লান্ত, যেহেতু সবাই এখন গোসল, মানে গোসল করতে হবে, গোসল করে। আরে ভাই বন্ধ করো না, ভিডিও করছি তো। তো চলো এখন গোসল করবো, গোসল করে খেতে যাবো। দেন ফার্স্ট প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছে, আর এখানে সবাই গোসল করে খেতে যাবো। তো চলো ভিডিও কন্টিনিউস দেখতে থাকো, let's go.
A few moments later.
এখন চলে আসলাম হচ্ছে খেতে, ঠিক আছে। এখন হচ্ছে ডিনার টাইম হবে, ডিনার। তো ডিনার টাইমে সবাই ভাই ব্রাদাররা চলে এসছে। বসো ভাই, বসো ভাই, বসো ভাই, বসো। তিনটে কচুরি 80 টাকা। আচ্ছা সব ফ্যানটা চালাও ভাই, ফ্যানটা। ভাত, ডাল, পেঁয়াজ আর লঙ্কা, সবাই সবার মতন খাবার স্টার্ট করে দিয়েছে। কাকা কি হোটেলের নাম কি?
মা ভবতারিণী হোটেল।
এই আইটেম কি কি আছে তোমার এখানে?
বলো।
এটা কিসের তরকারি? এটা সবজি, তাই তো? এখানে দাও দাও। এ খাও ভাই, খাও, ভালো লাগছে? ইকবাল, আলু পটল, আলু পটল। এরপর আসবে চিকেন, তারপর আসবে মাছ। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার ঘরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে হবে।
A few moments later.
খাওয়া দাওয়া করে এই মাত্র বাড়ি চলে আসলাম। এখন হবে শোয়া, ঠিক আছে? যেহেতু সারাদিন খুব ক্লান্ত, কষ্ট ভিতর হয়ে গেছে। এখানে সবাই বসে আছে, এই সাইডে দেখতে পাচ্ছ সবাই এখন ক্লান্ত। ভাই শোবে তো, ভাই ঘুমাবে তো? তো চলো আবার দেখা হচ্ছে কালকে, মানে নেক্সট কালকে তো মেন মজা হবে, কালকে ওখানে নামবো নদীতে, কালকে সেরা মজা হবে, সেরা এনজয় হবে। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, মানে কালকের ভিডিওতে। ততক্ষণের জন্য take care, bye and love you, tata.